Manoj দা, ভোটে আগামী কালকে সকালেই ভোট, লড়াই কেমন হতে যাচ্ছে?
লড়াই কেমন হতে যাচ্ছে মানে, অধীর চৌধুরী ছিলেন, আছেন, থাকবেন। কাজের মানুষ, কাছের মানুষ, মানুষের সুখ দুঃখের সাথী। murshidabad এ থেকে আরম্ভ করে ভারতবর্ষ, পশ্চিমবঙ্গ, সব জায়গায় যে মানুষটির সুনাম আছে। এবং শুধু তো উনি তো কান দিয়ে দেখান না, চোখ দিয়ে দেখান। এখানে ডবল লাইন ছিল না, ডবল লাইন করে দিয়েছেন মাত্র কয়েক দেড় বছর এর মন্ত্রী হয়ে, রেলমন্ত্রী হয়ে। উনি বিরোধী দলনেতা হিসেবে উনি রত্ন পেয়েছেন, সংসদ রত্ন পেয়েছেন। উনি কাঁদি মাস্টার প্ল্যান করেছেন, উনি কাটোয়া থেকে ফারাক্কা পর্যন্ত বৈদ্যুতিকরণ করেছেন, ইলেকট্রিফিকেশন রেলের। তারপরে তিনি গঙ্গা পদ্মা ভাঙনের জন্য আন্দোলন করেছেন, ভাগীরথীর দুগ্ধ মিলটাকে প্রতিষ্ঠাই করেছেন। উনি কাজের হিসেব নেই, মানে উনি জেলা পরিষদ পেয়ে 37টা ব্রিজ, তারপরে 12,000 কিলোমিটার রাস্তা তো মানুষ দেখেছে, দেখছে। ও কাঁদির মাস্টার প্ল্যান করে আজকে কাঁদি আমাদের যেটা ভাতঘর, সেটা তিনি আজকে বন্যা কবলিত থেকে মুক্তি দিয়েছেন মানুষকে। অতএব অধীর চৌধুরী এবার ডাবল হ্যাটট্রিকের পথে এগাচ্ছেন এবং মানুষ তাকে জেতাবে। তার কারণ মানুষ জেতাবে যে কাজের মানুষ, কাছের মানুষ, মনের মানুষ, প্রাণের মানুষ, ঠিক আছে?